সম্পর্ক নিয়ে জল্পনার অবসান হয়েছিল আগেই, কিন্তু বিয়ে নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছিল বেশ কয়েকদিন ধরেই। অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা kanchan mallick এবং অভিনেত্রী sreemoyee chattoraj. প্রকাশ্যে এসেছে তাঁদের বিয়ের ছবি। গত 14 ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন আইনি মতে বিয়ে সম্পন্ন হয়েছে দুজনের। বিয়ে করে কেমন অনুভূতি হচ্ছে, সেই প্রশ্নের উত্তরে sreemoyee বলেন, এখনও বিশ্বাস করতে পারছি না যে মিস থেকে মিসেস হয়ে গিয়েছি। একটা মিশ্র অনুভূতি কাজ করছে। দুজনে মিলে সামনের দিনগুলি ভালোভাবে কাটানোর কথা ভাবছি। sreemoyee আরও জানান, আগামী 6 মার্চ ঘরোয়াভাবে একটি অনুষ্ঠান করা হবে। কোথায় অনুষ্ঠানটি হবে সেসব এখনও নির্ধারণ করা হয়ে ওঠেনি। আমন্ত্রিতদের একটি তালিকাও প্রাথমিকভাবে তৈরি করা হয়েছে। একসঙ্গে থাকার প্রসঙ্গে sreemoyee বলেন, আপাতত এখন মায়ের কাছে রয়েছি। 6 মার্চের পর থেকে দুজনে একসঙ্গে থাকা শুরু করব। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.